বলবে তোমার রব কে, তাহলে বুঝে নেন আপন আপন কে, সবচাইতে আপন কে।
আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয় চির সাথী, আসবে গহীন রাতি।
আমার ভাই, আমার বাপ, আমার বউ, আমার ছেলে মেয়ে বলছেন।
আমার আমার বলে যখন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আমার আমার বলে যখন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে যেদিন মনে আলো দিয়ে, আসবে না কেউ অন্ধ চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয় চির সাথী, আসবে গহীন রাতি।
বলেন আমিন। একজনই আপন, আর কেউ আপন না। আমার দাদার বাবার নাম জানি না। আপনি বলবেন হুজুর হঠাৎ করে এই কথা বলছেন কেন? হ্যাঁ, আপনি যে দুনিয়ার পেছনে ছুটছেন, ওই দুনিয়া যে আপনার নাম মনে রাখবে না, ওইটাই বুঝাচ্ছি আপনারে। আমি আমার দাদার বাপের নাম জানি না, আপনারা যদি বলি আপনার দাদার দাদার বাবার নাম কি, শেষ গুল্লা খাবেন। আমার দাদার বাপ 160-70 বছর আগে দুনিয়াতে ছিল, এখন 160-70 বছরের ব্যবধানে তার পরবর্তী প্রজন্ম তার নাম ভুলে গেল। ঠিক একই পরিণতি আমার আপনার হবে। কিসের পেছনে ছুটছেন আপনি? আপনার পরবর্তী প্রজন্ম দোয়া করা দূরের কথা, আপনার নামও মনে রাখবে না এরা। এই ছেলে মেয়ে, জায়গা সম্পদ, বাড়ি গাড়ি, আরে ভাই বাড়ি বাড়ির জায়গায় থাকবে, বাড়িওয়ালা বাড়িওয়ালা থাকবে।
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস।
চোখের পলকে আপনি লাশ হতে পারেন। আশেপাশে বাজার আছে না? বাজারের নাম কি?
ওই বসুন্দিয়া বাজারে হয়তো আপনার কাফনের কাপড় বরাদ্দ হয়ে গেছে, চলে এসেছে, আপনি নিজেও জানেন না। আপনি ঘরে বসে এখন গোটা পৃথিবীর খবর নিতে পারবেন। ঘরে বসে গোটা পৃথিবীর খবর নিতে পারলেও কার জন্য কাফনের কাপড় রেডি কেউ এই খবর জানে না। যুবকরা বলবে, হুজুর আমরা জোয়ান, আমরা বাঁচবো আর। আরে ভাই, তোমার মতো কত যুবক রাতের বেলা বাড়িতে ঘুমায়, সকালবেলা তার লাশ বের হয়। Keep in your mind, there is no serial of death. মৃত্যুর কোনো সিরিয়াল নাই। পৃথিবীতে আসার সিরিয়াল আছে, পৃথিবীতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। দেখা যায় আসার সময় সবার আগে দাদা, তারপরে বাবা, এরপরে ছেলে, তারপর দাদার ঘরে নাতি। আসার সুন্দর সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। মাঝে মাঝে সিরিয়াল ব্রেক হয়ে দেখা যায় নাতির লাশ দাদা কবরে নামায়, অথবা ছেলের লাশ বাবা কবরে নামায়। যে কেউ যে কোনো সময় চলে যেতে পারে, কোনো ঠিক ঠিকানা নাই। এই বাড়ি বাড়ি জায়গা থাকবে বাড়িওয়ালা। আমি বলছিলাম পাপের চিন্তা মাথায় আসলেই কোন জিনিসটার কথা স্মরণ করা? আরেকটু জোরে বলেন, মৃত্যু আমাদের সামনে না পিছনে? না, এটা ভুল, মৃত্যু সামনে নয়, মৃত্যু পেছনে, কবর হলো সামনে। মৃত্যু পেছনে, কবর সামনে। আমার প্রিয় ভাইয়েরা, যখনই কোনো গুনার চিন্তা মাথায় আসবে সাথে সাথে মৌতের কথা স্মরণ করবেন। আমি যদি এই গুনাহ করতে করতে মারা যাই, মরে যেতে পারি কিনা, মরে যেতে পারি কিনা? এই মৃত্যুর কথা স্মরণ করলে দেখবেন আপনি গুনাহের কাজ থেকে, পাপের কাজ থেকে নিজেকে আপনি হেফাজত করে রাখতে পারবেন ইনশাআল্লাহ। নফসের গোলাম বানানো যাবে, নফসের গোলাম নিজেকে বানানো যাবে না। কারণ নফস মানুষকে পাপের দিকে ধাবিত করে। আর নফস হলো তিন প্রকার। নফস কয় প্রকার? জোরে বলেন, কয় প্রকার? আরো জোরে, কয় প্রকার? এক নাম্বার নফসে আম্মারা, দুই নাম্বার নফসে লাওয়ামা, তিন নাম্বার নফসে মুতমাইন্না। আবারও বলি, মুখস্থ করে ফেলেন। এক নাম্বার নফসে আম্মারা, দুই নাম্বার নফসে লাওয়ামা, তিন নাম্বার নফসে মুতমাইন্না। আমি বানায় বলছি, তিন প্রকার নফসের কথা কোরআনে আছে, কোথায় আছে দেখায় দিই। এক নম্বর নফসে আম্মারা, এটা কোন প্রকার নফস? যে নফস গুনাহের দিকে ধাবিত করে, এই ধরনের নফস থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের 12 নম্বর সূরা, সূরা ইউসুফের 53 নম্বর আয়াতে বলছেন,
ইন্নান নাফসা লাআম্মারাতুম বিস-সুই ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই নিশ্চয়ই নফস মানুষকে পাপের দিকে, গুনাহের দিকে ধাবিত করে,
তবে সেই ব্যক্তি ছাড়া যার উপরে আল্লাহ দয়া করেন, নফসের গোলামি আপনাকে ছেড়ে দিতে হবে গুনাহ থেকে বাঁচার জন্য। যেমন ফজরের সময় হোক সেটা শীতের দিন, হোক সেটা গরমের দিন, দেখবেন ফজরের টাইমে ওয়েদারটা একটু ঠান্ডা থাকে, আরামের থাকে। ওই সময় নফস চাইবে, মন চাইবে ঘুমান, আর আল্লাহ চাইবেন বান্দা উঠে নামাজ পড়। বলেন তো নফসের চাওয়াকে প্রাধান্য দিবেন নাকি আল্লাহর চাওয়াকে প্রাধান্য দিবেন? বললেন তো আল্লাহর চাওয়ারে প্রাধান্য দিবেন। পাপ থেকে বাঁচতে হলে নফসের গোলামি ছাড়তে হবে। মন চাইবে সুদ খাবো, মনের চাওয়া প্রাধান্য দিব না। সুদ হারাম করেছে মোল্লা না আল্লাহ? আল্লাহর চাওয়া প্রাধান্য দিয়ে সুদ থেকে বিরত থাকবো। নফস চাইবে, মনটা চাইবে একটু ওই জায়গায় দুর্নীতি করি, এটা মনের চাওয়া। আল্লাহ চান বান্দা দুর্নীতি থেকে মুক্ত হয়ে তুই পবিত্র থাক। তাহলে মনের চাওয়া প্রাধান্য দিবেন না আল্লাহর চাওয়া প্রাধান্য দিবেন? হ্যাঁ যুবক তরুণ ছাত্ররা শোনো, মোবাইল ফোন হাতে নিলে মনটা চাইবে রাতের বেলা ইউটিউবে গিয়ে একটু নাটক দেখি, সিনেমা দেখি। অনেকে আবার পর্নোগ্রাফিতে আসক্ত। অনেকের মনটা চাইবে ফোনটা হাতে নিয়ে একটু ব্লু ফিল্ম দেখি। এটা হলো মনের চাওয়া। মনের চাওয়াকে প্রাধান্য দিব না, আল্লাহকে আমরা ভয় করব। এবার নফসের নাম নফসে লাওয়ামা। যেই নফস অপরাধ করে ফেলার পরে লজ্জিত হয়ে যায়, সেই নফসের নাম হচ্ছে নফসে লাওয়ামা। কোরআনে কারীমের 75 নম্বর সূরা, সূরা কিয়ামার শুরুতে আল্লাহ বলেছেন, লা উকসিমু বিয়াউমিল কিয়ামাতি ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা। কথাটা কার? আল্লাহ বলছেন আমি শপথ করছি কিয়ামতের দিনে, আমি শপথ করছি সেই নফসের যেই নফস নিজেকে ধিক্কার দেয়, গুনাহ করার পর লজ্জিত হয়। আল্লাহ এমন নফস আমাদের সবাইকে দান করো, জোরে বলেন আমিন। 3 নম্বর নফসের নাম নফসে মুতমাইন্না। নফসে মুতমাইন্না হচ্ছে এমন নফস যেই নফস সব সময় আল্লাহর আনুগত্যের পথে পরিচালিত হয়, যেই নফস সব সময় আল্লাহর গোলামি করে সন্তুষ্ট থাকে, এই নফস আল্লাহ সবাই রে দান করেন, বলেন আমিন। এই রকম নফস যাদের, এই রকম নফস আছে যাদের, সফল কাম হয়ে যাবে তারা। এরা মারা যাওয়ার পর এদের রূহ যখন জিবরিল আমিন কবজ করবেন, তখন এই সকল লোকদেরকে বলা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলা হবে, হে প্রশান্ত আত্মা, তোমার রবের সন্তুষ্টির দিকে বের হয়ে আসো, আল্লাহর নেককার বান্দাদের শামিল হয়ে আল্লাহর জান্নাতে তুমি দাখিল হয়ে যাও। তাহলে গুনাহ থেকে বাঁচার জন্য নফসের গোলামি করা যাবে না, নফসের চাওয়াকে প্রাধান্য দেওয়া যাবে না। যার গোলামি এবং যার চাওয়া প্রাধান্য দিতে হবে তিনি কি? যদি এমন নফস, যদি আপনি নিজেকে আল্লাহর গোলামির পথে পরিচালনা করতে পারেন, নফসের গোলাম না হয়ে যদি আল্লাহর গোলাম হতে পারেন, দেখেন আল্লাহ আপনাকে সুসংবাদ দিয়ে কি বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলছেন, আর যারা আল্লাহর সামনে হাজির হওয়াকে ভয় করে নিজেদের নফসকে কুপ্রবৃত্তি থেকে যারা বিরত রাখে, এই রকম নিজেদেরকে নফসের গোলামি থেকে বাঁচিয়ে রাখবে যারা, আল্লাহর জান্নাতের অধিবাসী হয়ে যাবে তারা।